এই তিনটি কাজ করলে দুঃখ কষ্ট পেরিয়ে সফল হতে পারবে। এক, ধৈর্য ধরো, কারণ দুঃখ চিরস্থায়ী নয়। দুই, শিখতে থাকো, ব্যর্থতা হলো সেরা শিক্ষক। তিন, হাল ছেড়ো না, আজকের কষ্টই কালকের সাফল্য চাবিকাঠি। কষ্টকে শক্তিতে রূপান্তর করতে হলে এই কাজগুলো করো। এক, নিজের ভেতরে কষ্ট লিখে ফেলো। দুই, প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ফোকাস করো। তিন, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি কখনো ফাঁকা হাতে ফেরান না। এই তিনটি কাজ করে সময়কে ব্যবহার করো। এক, সময় নষ্ট মানে জীবন নষ্ট। দুই, তুমি যত বেশি সময়কে কাজে লাগাবে তত দ্রুত সফলতা আসবে। তিন, মনে রেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সফল মানুষেরা দুঃখের সময় যা করে। এক, তারা কাঁদে না, বরং কাজে মনোযোগ দেয়। দুই, তারা হাল ছাড়ে না, আবার উঠে দাঁড়ায়। তিন, তারা সমালোচনাকে পাত্তা দেয় না, বরং নিজের কাজ দিয়ে উত্তর দেয়। জীবনে কষ্ট এড়ানো যায় না, কিন্তু সামলানো যায় এভাবে। এক, ইতিবাচক মানুষের সাথে থেকো। দুই, নৈতিবাচক ভাবনা থেকে দূরে থেকো। তিন, প্রতিদিন নিজের স্বপ্নর দিকে এক ধাপ এগিয়ে যাও। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছু অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থেকে সেখানে সেই সেরা। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে, আর কেউ মিথ্যা হাসি দিয়ে কষ্টকে গোপন রাখে। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বের সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। খারাপ সময়ে না এসে ভালো সময়ে যারা তোমার সঙ্গ দেবে, খোঁজ নিয়ে দেখো, বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, এই পথে সবার চাওয়ার সাহস পায় না। এই তিনটি কাজ করে নিজেকে প্রমাণ করো। এক, দুনিয়াকে নয়, আগে নিজেকে প্রমাণ করো। দুই, নিজের ভেতরে দুর্বলতাকে হারাও। তিন, যখন তুমি নিজেকে প্রমাণ করতে পারবে তখন সবাই তোমাকে চিনবে।
এই তিনটি কাজ করে ভয়কে জয় করো। এক, ভয় তোমার সবচেয়ে বড় শত্রু। দুই, যে ভয়কে জয় করতে পারে সাফল্য তাকে খুঁজে নেয়। তিন, ভয়কে না পেয়ে সামনে এগিয়ে যাও। আজকেই শুরু করো। এক, কাল বলে দেরি করো না। দুই, সফল মানুষেরা আজকেই প্রথম পদক্ষেপ নেয়। তিন, ছোট করে হলেও আজই শুরু করো। কাজ কথার চেয়ে বড়। এক, মানুষ তোমার কথাই নয়, কাজ দেখে বিশ্বাস করবে। দুই, বেশি কথা নয়, বেশি কাজ করো। তিন, কাজই তোমার আসল পরিচয় তৈরি করবে। কখনো হাল ছেড়ো না। এক, যতবার পড়ো না কেন উঠে দাঁড়াও। দুই, প্রতিবার নতুন শক্তি নিয়ে চেষ্টা করো। তিন, মনে রেখো, বিজয়ী মানুষেরাই বারবার চেষ্টা করেছে। হার না মানা মানুষের গল্প। এক, সফল মানুষেরা জন্মগতভাবে সফল ছিল না। দুই, তারা কষ্ট করেছে, ব্যর্থ হয়েছে, তবু হাল ছাড়েনি। তিন, তাই তোমার ব্যর্থতাই তোমাকে সফল করবে। এই তিনটি কাজ করলে ধৈর্যের ফল পাবে। এক, দ্রুত ফল চাওয়ার চিন্তা বাদ দাও। দুই, ধৈর্য ধরে কাজ করলে ফল আসবেই। তিন, গাছ যেমন সময় নিয়ে ফল দেয়, তেমনি সফলতাও সময় নেয়। এই তিনটি কাজ করে নিজেকে বদলাও। এক, দুনিয়া বদলাতে চাইলে আগে নিজেকে বদলাও। দুই, প্রতিদিন ছোট ছোট পরিবর্তন আনো। তিন, একদিন সেই পরিবর্তনেই তোমার জীবন বদলে যাবে। এই তিনটি কাজ করে সমালোচনা থেকে শিখো। এক, মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে। দুই, তারা তোমার দুর্বলতা খুঁজে বের করবে। তিন, কিন্তু সেই সমালোচনাই তোমার শক্তি হয়ে উঠতে পারে। স্বপ্নকে বাঁচাও। এক, যদি স্বপ্ন সত্যি করতে চাও তবে ঘুম থেকে জাগতে হবে। দুই, শুধু স্বপ্ন দেখা নয়, কাজ করাই হলো আসল শক্তি। তিন, যে কাজ করে সেই স্বপ্ন পূরণ করে। এই তিনটি কাজ করে কখনো হার মানবে না। এক, যতই কষ্ট আসুক কখনো হাল ছেড়ো না। দুই, সফল মানুষরাই কষ্টকে জয় করে এগিয়েছে। তিন, মনে রেখো, ঝড় যত বড় হয় রোদও ততই উজ্জ্বল হয়। ছোট শুরু বড় সাফল্য। এক, ছোট ছোট পদক্ষেপই বড় লক্ষ্য পূরণ করে।
দুই, আজ যদি শুরু না করো কাল একই জায়গায় থাকবে। তিন, শুরুটা ছোট হলেও শেষটা বিশাল হতে পারে। নিজের উপর বিশ্বাস রাখো। এক, মানুষ তোমাকে অবমূল্যায়ন করবেই। দুই, তুমি কিন্তু যদি নিজের উপর ভরসা রাখো কেউ তোমাকে থামাতে পারবে না। তিন, বিশ্বাস স্বপ্নকে বাস্তব রূপ দেয়। ব্যর্থতা মানেই শেষ নয়। এই তিনটি কাজ করুন। এক, ব্যর্থতা হলে সফলতার প্রথম ধাপ। দুই, একবার পড়ে গেলে আবার উঠে দাঁড়াও। তিন, যে হারে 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 সে একদিনও জিতে যায়। সময়কে ব্যবহার করো। এক, সময় নষ্ট মানেই জীবন নষ্ট। দুই, তুমি যত বেশি সময়ের কাজ লাগাবে তত দ্রুত সফলতা আসবে। তিন, মনে রেখো, সময় কারো জন্য অপেক্ষা করে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না। একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন। জীবনে এই দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকেই থাকে তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে। আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।
একটি ফুল দিয়ে মালা হয় না, একটি বই দিয়ে লাইব্রেরি হয় না, একটি গাছ দিয়ে বাগান হয় না, কিন্তু জীবনকে বদলে দিতে একটি বন্ধুই যথেষ্ট। ভালোবাসা সত্যিকারের হলে দামি গাড়িতে নয়, ফুটপাত দিয়েও প্রিয় মানুষটির হাতে হাত ধরে পাশাপাশি চলেও শান্তি পাওয়া যায়। কখনো কখনো মানুষ সত্যিই ক্লান্ত হয়ে পড়ে, কষ্ট সহ্য করতে করতে, সম্পর্ক টিকিয়ে রাখতে রাখতে আর আপন মানুষদের মানাতে মানাতে। ধৈর্য আর ভালোবাসার বিশেষ গুণ। ধৈর্য থাকলে নিজের চলার কঠিন পথও সহজ হবে, আর ভালোবাসা থাকলে বিশ্বকেও জয় করা যাবে। জীবনের অধ্যায়টা ছোট নয়, তাই কারো সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নিও, এটা তোমার সাথেও পুনরাবৃত্তি ঘটবে। মানুষের সবচেয়ে বড় পিছুটান হচ্ছে মায়া। এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। নিজেকে নিয়ে কখনো অহংকার করো না। বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যায়। এই তিনটি কাজ করলে ব্যর্থতা থেকে মুক্তি পাবে। এক, ভয় পেও না। দুই, ভুল থেকে শিক্ষা নাও। তিন, আবার নতুনভাবে শুরু করো। এই তিনটি কাজ করলে অলস্য দূর হবে। এক, নিজের লক্ষ্য মনে করো। দুই, কাজ ভাগ করে নাও। তিন, সময় মতো শেষ করার চেষ্টা করো। এই তিনটি কাজ করলে সময়ের মূল্য বুঝবে। এক, প্রতিদিন পরিকল্পনা করে কাজ করো। দুই, সময় নষ্ট করো না। তিন, আজকেই শুরু করো। এই তিনটি কাজ করলে ধনী হতে পারবে। এক, নিয়মিত টাকা জমাও। দুই, বিনিয়োগ করো। তিন, অপ্রয়োজনীয় খরচ কমাও। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন দাম নেই, তেমন একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। এই তিনটি কাজ করলে ধনী হতে পারবে। এক, নিয়মিত টাকা জমাও। দুই, বিনিয়োগ করো। তিন, অপ্রয়োজনীয় খরচ কমাও।
খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন দাম নেই, তেমন একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারো না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সফল হবেই। কেউ যদি আপনার পেছনে বাজে কথা বলে তাহলে মন খারাপ করবেন না। মনে রাখবেন, যোগ্য মানুষের পেছনে সবাই লেগে থাকে, আর যারা অযোগ্য, মূল্যহীন, তাদের পিছনে কেউ লাগে না। এই তিনটি কাজ করলে কষ্ট সহজ মনে হবে। এক, ধৈর্য ধরো। দুই, কষ্টকে শিক্ষা ভাবো। তিন, আল্লাহর উপর ভরসা রাখো। এই তিনটি কাজ করলে হিংসা থেকে মুক্ত পাবে। এক, নিজের উন্নতির দিকে মন দাও। দুই, অন্যর ভালো চাও। তিন, কৃতজ্ঞতা থাকো। এই তিনটি কাজ করলে হতাশ কাটবে। এক, নিজের সাফল্যের কথা মনে করো। দুই, ব্যর্থতাকে অভিজ্ঞতা ভাবো। তিন, নিজের চারপাশে ভালো মানুষ রাখো। এই তিনটি কাজ করলে আত্ম উন্নত ঘটবে। এক, নতুন কিছু শেখো। দুই, প্রতিদিন বই পড়ো। তিন, ভালো মানুষদের সাথে মেশো। এই তিনটি কাজ করলে মনোবল শক্ত হবে। এক, নৈতিবাচক চিন্তা বাদ দাও। দুই, ইতিবাচক কথা বলো। তিন, প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূরণ করো। এই তিনটি কাজ করলে জীবন বদলে যাবে। এক, চিন্তা বদলাও। দুই, অভ্যাস বদলাও। তিন, বন্ধু বদলাও, খারাপদের থেকে দূরে থেকো। এই তিনটি কাজ করলে শক্তিশালী মানুষ হবে। এক, নিয়মিত ব্যায়াম করো। দুই, সময় মতো ঘুমাও। তিন, মনের শক্তি বাড়াও।